নমস্কার বন্ধুরা, সোনার কিচেন ঘরে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজ আমি তোমাদেরকে খুবই মজাদার একটা ভাপা পিঠের রেসিপি বানিয়ে দেখাবো। তো এই রেসিপির ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। আর এই রেসিপিটি যদি ভালো লাগে কমেন্ট করো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তাদের কাছে অনুরোধ রইল ফেসবুক পেজটা একটা লাইক দিয়ে একটু ফলো করে দেওয়ার জন্য। তো পিঠাটি বানানোর জন্য প্রথমে আমি এই পিঠেটির পুর বানাবো। তার জন্য দেখো আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর ওই কড়াইয়ের মধ্যে আমি দু থেকে তিন চামচ ঘি দিয়ে দিলাম। তো ভাপা পিঠে সবসময় আমরা নারকোল দিয়ে খেয়ে থাকি, তো আজ আমি একদম অন্য ধরনের অন্য রকম করে বানাবো এই ভাপা পিঠের রেসিপিটা। তো তোমরা দেখতে থাকো। তো এখানে দেখো ওই ঘির মধ্যে, ঘিটা যখন গরম হয়ে গেল ওই ঘির মধ্যে আমি এক বাটি সুজি দিয়ে দিলাম। সুজিটা আমি হালকা লাল লাল করে ভেজে নেব। তো সুজিটা আমি ঘির মধ্যে নাড়াচাড়া করে নিয়ে এবার ওই সুজির মধ্যে আমি একটু কাজু আর একটু কিশমিশ দিয়ে দিলাম। দিয়ে কাজু আর কিশমিশটা আমি সুজির সঙ্গে একেবারে ভেজে নেব। তো এখানে দেখো সুজিটা হালকা লাল লাল করে ভাজা হয়ে এসছে। খুব বেশি কিন্তু লাল লাল করে ভাজবো না, হালকা লাল লাল করে একটু ভেজে নেবো যাতে সুজির কাঁচা গন্ধটা চলে যায়। তো সুজিটা খুব ভালোভাবে যখন ভাজা হয়ে যাবে তখন আমি ওই সুজির মধ্যে দেখো আমি একটা ছোটো বাটির এক বাটি একটু গুঁড়ো দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধটা দিয়ে আমি সুজিটার সঙ্গে খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে যেই বাটিতে করে আমি সুজি নিয়েছিলাম ওই বাটির দেড় বাটি জল আমি এই সুজির মধ্যে দিয়ে দিলাম। তবে জলটা কিন্তু গরম করে দিতে হবে, ঠান্ডা জল দিলে কিন্তু সুজিটা ভালো লাগবে না। তো জলটা কিন্তু খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, অল্প জল দিলেই হয়ে যাবে। যেহেতু এটা জল জল হবে না, একটু শুকনো শুকনো হবে, তার জন্য কিন্তু জলটা দেড় বার যেই মাপে নেবে সেই মাপের দেড় বাটির জল দিলে হয়ে যাবে। তো সুজিটা দেখো খুব ভালো করে আমি জলটার সঙ্গে শুকিয়ে নিলাম। নেওয়ার পরে দেখো এখানে আমি চিনি দিলাম না, আমি এখানে গুড়ের পাউডার দিয়ে দিলাম। তোমরা চাইলে চিনি দিয়ে দিতে পারো। তো আমি এখানে গুড়ের পাউডার দিয়ে করব। তো এই গুড়ের পাউডারটা দিয়ে আমি খুব ভালো করে সুজিটা খুব ভালো করে আমি মিশিয়ে নেব গুড়ের পাউডারের সঙ্গে, যাতে খুব ভালোভাবে মিশে যায়। তবে মিষ্টিটা তোমরা কে কেমন খাও সেই অনুযায়ী দিয়ে দিতে পারো। তো আমি এখানে মিষ্টিটা খুব বেশি দিলাম না। তো এবারে দেখো সুজিটা কিন্তু পুরো রেডি হয়ে গেছে। যে আমার ভাপা পিঠের যে পুরটা বানাবো তার জন্য আমার পুরটা পুরো রেডি হয়ে গেছে। তারপরে দেখো আমি আবারও গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম। ওই কড়াইয়ের মধ্যে আমি এক বাটি জল দিয়ে দিলাম, আর ওই জলের মধ্যে আমি একটু নুন দিয়ে দিলাম। জলটা খুব ভালোভাবে ফুটে যাওয়ার পরে আমি এক বাটি চালের গুঁড়ো নিয়েছিলাম, ওই চালের গুঁড়োটা আমি ওই জলের ফুটান্ত জলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নিলাম। আর ওই ফুটান্ত জলে থেকে আমি কিছুটা জল তুলে রেখেছিলাম, ওই জলটা আমি এখন দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো।
তো কিছুক্ষণ পরে দেখো আমি ঢাকাটা খুলে নেব। ঢাকাটা খুলে এবারে এই যে আমি ভাপা পিঠের যে ডো বানাবো তার জন্য যে চালের গুঁড়োটা আমি গরম জলের মধ্যে দিলাম, ওই চালের গুঁড়োর এটা ডোটা আমি তুলে নিলাম একটা প্লেটে। দিয়ে এবার হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। তবে এই ডোটা যেন একটু হালকা গরম থাকে, হালকা গরম থাকলে মাখাতে কিন্তু খুব সুবিধা হবে আর এই ভাপা পিঠেটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগবে। তো এখানে দেখো মাখানো হয়ে গেছে, ডোটা রেডি হয়ে গেছে আর কত সুন্দরভাবে হয়ে গেছে দেখো। এটা কিন্তু খুব বেশি নরম হবে না আর খুব বেশি কিন্তু শক্ত হবে না। এইভাবে একটা চালের গুঁড়ো দিয়ে একটা ডো তৈরি করে নেব। তবে তোমরা চাইলে চালের গুঁড়োর বদলে তোমরা সুজি, আটা, ময়দা যে কোনো জিনিস দিয়ে করতে পারো। তো আমি এখানে চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। নিয়ে এইভাবে দেখো একটা ছোট্ট করে লেচি বানিয়ে এইভাবে ছোট ছোট বল শেপে আমি করে নিলাম। নেওয়ার পরে দেখো আমি হাত দিয়ে একটু চেপে চেপে আমি একটা বাটির শেপে বানিয়ে নিচ্ছি। তো এইভাবে একটা বাটির শেপে বানিয়ে নেব। নেওয়ার পরে দেখো আমি যে সুজির পুরটা বানিয়েছিলাম ওই পুরটা আমি দিয়ে দিলাম এই ভাপা পিঠের মধ্যে। দিয়ে খুব ভালো করে এবার আমি মুখটা প্রথমে এইভাবে চিপে চিপে বন্ধ করে দেব। খুব সুন্দরভাবে এইভাবে চিপে চিপে মুখটা বন্ধ করে দিতে হবে যাতে ভিতর থেকে পুরটা বেরিয়ে না আসে। তারপরে দেখো আমি একটু ডিজাইন করব, যার জন্য আমি এইভাবে একটু ডিজাইন করে নিচ্ছি। তোমরা যে যেমনভাবে ডিজাইন করতে পারো সেইভাবে করে নিতে পারো, তবে এইটা করলে একটু দেখতে সুন্দর হবে, তার জন্য আমি একটু এইভাবে ডিজাইন করে নিলাম। আর এখানে দেখো একটা পিঠে পুরো রেডি হয়ে গেছে। রেডি হয়ে যাওয়ার পর আমি এখানে দেখো একটা স্টিলের ঝুড়ি নিয়ে নিয়েছি। যেহেতু এইটা এই পিঠেটাকে আমি ভাপাবো, যার জন্য আমার এরকম ফুটো ফুটো করা একটা স্টিলের ঝুড়ি চাই। তো যার জন্য আমি এইভাবে এই পিঠেগুলো সব দিয়ে দিলাম ওই ঝুড়ির মধ্যে, আর পুরো পিঠেটা রেডি হয়ে গেছে। তারপরে দেখো আমি গ্যাসের মধ্যে একটা বাসনে গরম জল রেখেছিলাম। ওই গরম জলটা খুব ভালোভাবে ফুটে যাওয়ার পরে আমি পিঠেগুলো দিয়ে দিলাম। ওই স্টিলের যে ঝুড়িটা আমি ওর মধ্যে বসিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে আমি দশ থেকে পনেরো মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিলাম। নেওয়ার পরে দেখো ভাপা পিঠে পুরো পরিবেশন করার জন্য রেডি। আর কত সুন্দর দেখতে লাগছে। আগে যদি তোমরা এইভাবে না খেয়ে থাকো, একবার হলেও এইভাবে বানিয়ে খেয়ে দেখো।